প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তৃতীয় শ্রেণীর বইয়ের পার্ট 8, আমার বাংলা বইয়ের পার্ট 8টা তোমরা দেখতে পাচ্ছ। এখন কথা হচ্ছে, এখানে একটি অনেক বড় গল্প রয়েছে। তো এই গল্পটি আমরা একদিনে পুরোটা আমরা করব না, আমরা গল্প এবং এটা তোমাদের মূলত দুটি পাঠে হবে। এই গল্পটির নাম হলো ব্যাঙের সাজা। একবার বনে খুব অশান্তি শুরু হলো। এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে। গিয়ে বলল, রাজামশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে এসো। মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছে। হরিণের বিচার করুন রাজামশাই। সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। হরিণের চোখে ভয়। সে বলল, সারস পাখির দোষ, সে হঠাৎ ডানা ঝাপটেছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি, সাপের লেজে পা লেগেছে। এই গল্পটি আরও মজাদার হতে যাচ্ছে। রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে আসো। সারস পাখির ছবি এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো সারস পাখি। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। সারস বলল, বুলবুলি আমার মুখে মুখে ঢুকে পড়েছিল, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম। বুলবুলির বিচার করুন রাজামশাই। রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো। বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই, ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম, গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যে ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই। সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ গাছের গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল, রাজা সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হেইয়ো হেইয়ো বলে। ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে আনা হলো। রাজা ব্যাঙকে বললেন, তুমি মিথ্যে বলেছিলে কেন? ব্যাঙ বলল, ঘ্যাঙ্গর ঘ্যাং, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই, চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে, আমি সে কথাই বুলবুলিকে বলেছিলাম। রাজা বললেন, তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ, গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে। রাজা সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল, চাবুক মারতে লাগলো, কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো কাঁঠাল গাছের ডালে। সেই কাঁঠাল গাছের কষ গড়িয়ে পড়লো ব্যাঙের গায়ে। তারপর থেকে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল। গল্পটা অনেক মজার ছিল।